নমস্কার, ফিরে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। Amar Gram Kanchangiri YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর সাথে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো অন্যান্য দিন যেরকম ভিডিও নিয়ে আসি, আজকে একটু আমাদের অন্য ভিডিও প্রয়োজন হচ্ছে, কারণ এটা আমাদের অবশ্যই সচেতনতার জন্য, কারণ আমাদেরকে সচেতন হতে হবে এবং অন্যদেরও সচেতন করে তুলতে হবে। এটা অবশ্যই আমাদের সামাজিক একটা কর্তব্য, কারণ আমরা যেহেতু একটা পরিবেশে বাস করি, সেই কারণে আমাদের সামাজিক কর্তব্য কিছু থাকে, তাই না? আচ্ছা, আমরা বিশেষ করে গ্রাম বাংলায় যারা পড়াশোনা করছি বা করেছি, অনেকে কিন্তু অনেকের নিজের কোন গ্রুপের রক্ত এটা অনেকেই জানেন, কিন্তু অনেকেই জানেন না যে তার কোন গ্রুপের কী রক্ত, সেটা জেনে নেওয়া অবশ্যই উচিত, কারণ এতে আমার একটা সুবিধা হবে। ধরুন, কারণ এটা যদি জানা থাকে অনেকের সুবিধা হবে, কারণ এটা জেনে রাখা ভালো। কারণ যেমন ধরুন, প্রত্যেকের নিজের স্থায়ী নাম, ঠিকানা, বয়স প্রত্যেকেই এটা বলতে হয় না, তেমনই পাশাপাশি নিজের রক্তের গ্রুপটা জেনে রাখাও অবশ্যই দরকার, কারণ এতে অনেক কিছু সুবিধা হবে। এবং তার সাথে সাথে আমাদের এই রক্ত পরীক্ষার আরও কিছু প্রয়োজন আছে, কারণ আমাদের কিছু এমন রোগ এই থাকে, এই রক্তের মাধ্যমে রোগ বাসা বাঁধে, যেখানে রক্ত প্রবাহের বা রক্ত নেওয়া দেওয়ার সময় কোনো কিছু রোগ ঘটেই থাকে, এবং কিছু অসামাজিক কার্যকলাপের ফলেও আমাদের কিন্তু অজান্তেই অনেক কিছু রোগ ছড়িয়ে পড়ে। আমি কি বা কেন সেটা অন্যদিন আলোচনা করব, শুধু এখন এইটুকু বলতে চাই যে আমাদের অবশ্যই রক্ত পরীক্ষা করা উচিত, কারণ কোন গ্রুপ কি এটা অবশ্যই জানা, এবং তার সাথে সাথে আমরা যদি আমাদের সমাজে রক্তদানে অংশ নেওয়া উচিত, যাদের সম্ভব বা যাদের মনে করেন যে আমার রক্ত দিলে কোনো অসুবিধা নেই, আমি রক্তদান করতে পারি, এটাও একটা সামাজিক কর্তব্য, কারণ রক্তদানের মতো মহৎদান আর কিছু হতে পারে না। তবে তার আগে নিজের অবশ্যই রক্তের গ্রুপটা জেনে নিন। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, আবার পরে দেখা হবে।